আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে পবিত্র ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ার নিয়ম সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন, দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ ইমাম সাহেবের পিছনে আমরা কিভাবে আদায় করব। প্রথমে আমরা ইমাম সাহেবের পিছনে নিয়ত করব, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে আমরা নিয়ত বানব। এরপরে সানা পড়ব, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবীর বলবেন, আমরাও হাত উঠিয়ে তিনটি তাকবীর বলে আবার নিয়ত বানব। এরপর ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন এবং কোরআনের কিছু অংশ পড়ে প্রথম রাকাত সমাপ্ত করবেন। দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব উঠে যখন সূরা ফাতিহা এবং কোরআনের কিছু অংশ পাঠ করবেন, এরপর তিনি আল্লাহু আকবার বলে অতিরিক্ত তিনটি তাকবীর এবং নামাজের একটি তাকবীর, চতুর্থ তাকবীরে আমরা রুকুতে যাব। এরপর দ্বিতীয় রাকাত শেষ করব। শেষ করার পর অবশ্যই ইমাম সাহেব ঈদুল আজহার খুতবা দান করবেন। আমরা কেউ খুতবা না শুনে আসবো না, কারণ ঈদের খুতবা শোনা ওয়াজিব। ঈদগার ময়দান থেকে বের হওয়ার সময় এবং ঈদগায় যাওয়ার সময় আমরা আওয়াজ দিয়ে তাকবীর বলে বলে যাব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই তাকবীরটি ঈদগাহ আসা এবং যাওয়ার সময় আওয়াজ দিয়ে দিয়ে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ার জন্য কবুল করুন এবং কোরবানিকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।